হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কলার মোচা ভাজি। তো দেখতে পাচ্ছেন একটা ডেক্সিতে আমি পানি ফুটিয়ে নিলাম এবং এরই মাঝে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এরই মাঝে আমি কলার মোচাটা দিয়ে দিব। আর আগের থেকে কিন্তু আমি কলার মোচাটাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে আয়রনটা বের হয়ে যায়, যেটাকে আমরা কষ বলে থাকি। আসলে এগুলো ভিজতে না দিলে কিন্তু রান্না করলে কালো হয়ে যাবে, তাই ভিজতে দিতে হয়, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে আরেকটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটাকে কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। খুবই লোভনীয় একটি খাবার এটি, দেখতে পাচ্ছেন। আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। এর মাঝে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর এগুলোকে সামান্য বেরেস্তা করে নিব প্রথমে, বেশি করার দরকার নাই। এর মাঝে আমি শুকনো মরিচটা দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটি রান্না এটি। আর যাদের রক্তশূন্যতা আছে তাদের জন্য তো কলার মোচাটা খুবই জরুরি, যেহেতু আয়রন আছে তাই। আর পানিতে ভিজতে দিয়ে রাখলে কিন্তু পুরোপুরি আয়রনটা চলে যায় না। দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচটা ভেঙে দিচ্ছি। আয়রন জাতীয় খাবারগুলো কিন্তু রক্তশূন্যতা রোগীদের জন্য খুবই উপকারী। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরই মাঝে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিব, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আগেই হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি তাই। দেখতে পাচ্ছেন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই অসাধারণ একটি রান্না এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি মোচাটা দিয়ে দিলাম, আমাদের তো খুবই প্রিয়। আর এরকম মোচা ভাজি থাকলে কিন্তু কোনো মাছ মাংস লাগে না, বিশ্বাস হচ্ছে না তো তাই একবার হলেও তৈরি করে দেখবেন এবং কমেন্টস করে জানাবেন কার কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর এভাবে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। কথাটা আবারও রিপিট করলাম। দেখতে পাচ্ছেন যেহেতু রান্নাটা হয়ে গেল, আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমাদের চট্টগ্রামবাসীরা এইভাবেই রান্না করে থাকি আমরা।
খুবই অসাধারণ এবং লোভনীয় একটি খাবার এটি, দেখতে পাচ্ছেন। রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসলো, দেখতে পাচ্ছেন। খুবই মজাদার খাবার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার কলার মোচা ভাজি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।